আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার, বাইশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার। প্রতি সপ্তাহে দুইবার বসে, শনিবার এবং মঙ্গলবারে এই চৌয়ারা বাজার বসে। যারা আমার চ্যানেল আমার চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউব ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। আমি আপনাদেরকে আজকে কিছু দেশি গাভীর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, এই গাভীটা কত চাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ,
এই গাভীটা কত চাইতেছেন?
চাইতেছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো না?
যে
এটা দুধ কতটুকু করে দিচ্ছে এটা?
এ আমরা তো কিনা, আমরা তো মনে করেন আন্দাজে একটা কয়াম ঘরের গায়ে দুধ দেয় একদিন এক এক রকম হয়। আমরা কয়াম হাঁস কেজি বাজিয়ে হয়তো না তিন কেজি, আবার এমন আছে ছয় কেজি হইতে পারে। এটা কিসমত, তকদির, নসিব।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? দশ পনেরো দিন হইব আরে।
দশ পনেরো দিন না?
যে
গাভীটা কটা যাচ্ছে?
যাবে মাত্র কানি সিধে হয় না, দেখতে থাকছে
যাচ্ছে সারছে না? এটা বাচ্চাটা তো এটা না?
যে
বাচ্চাটা লাল লাল বাচ্চাটা এটা না?
রে সাইওয়ান বাচ্চা, হেডার ফ্রিজিয়ান, হেডার ফ্রিজিয়ান। বেচা কিনে নাই, বেচা কিনে নাই, অন্য মানুষ বেড়ায়, কোরবানির গোস্ত খায়, গায়ক নাই, আমরা ইয়ে বইয়ে রয়েছি।
এটা কত চাইতেছেন?
এটাও চাইতেছে এক লাখ পনেরো। ফ্রিজিয়ান দেওয়া লাগে, ফ্রিজিয়ান দেয়া, এটা সাইওয়ান দেয়া। হ্যাঁ,
এই বাছুরটা এটা না?
যে
এই বাছুরটা এটা দেখার মতো একটা বাছুর, খুব সুন্দর বাছুর। আপনি তো প্রতি সপ্তাহে এখানে আসেন না?
যে
মোবাইল নাম্বারটা একটু বললেন।
zero one eight double one five double six seven two eight.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা সাইওয়ান।
এই গাভীটা কত চাইতেছেন?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর না?
জি, এটা যাচ্ছে হরিয়ানা।
এটা কি জাতের গাভী? এটা জার্সি হরিয়ানা না?
জি, বাচ্চারা সার বাছুর, সার বাছুর।
বাচ্চাটা সার বাছুর।
জি, এই সামনের এটা।
বাচ্চাটা কোনটা এটা? আচ্ছা আচ্ছা, তাকে পরে দেখাইতেছি।
বাচ্চারা এটা সার বাছুর।
এটা না সার বাছুর, এটা ষাটটা যাচ্ছে না?
হ্যাঁ, ষাটটা যাচ্ছে এটা, ষাটটা। জি জি,
ওনার ইয়া বাচ্চার বয়স কত দিন?
কত পাঁচশো দিন বয়স হবো।
পাঁচশো দিন হবো না?
জি জি,
আর এটা কত চাইতেছেন?
এটা একশো ষাট।
একশো ষাট না?
এটা সার বাছুর, এটা ষাট দাঁত, এটা সার বাছুর।
এটা এটাও ষাট দাঁত, এটাও সার বাছুর। দুধ কতটুকু করে হয়তো এটা?
এই পাঁচশো কেজি।
পাঁচশো কেজি পাবো না?
জি জি,
আর এটা কত চাইতেছেন?
এটা একশো আশি।
এটা একশো আশি।
জি, এটা হরিয়ানা।
এটা কি জাতের? এটা হরিয়ানা, ইন্ডিয়ান ইন্ডিয়ান হরিয়ানা নাকি দেয়া?
যে ইন্ডিয়ান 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 হরিয়ানা। জি, এটা দামি বাছুর।
এটা দামরি বাছুর। এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা বর্ষমান।
এটা কয় দাঁত? এটা বর্ষমান না?
জি জি, ছটা যাচ্ছে।
বর্ষমান মানে ছয়টা যাচ্ছে।
জি,
আর এটা
এটা হলো মুন্ডি,
এটা কি জাত করলেন?
মুন্ডি মুন্ডি।
মন্ডি না?
জি, দামি বাছুর।
এটা দামরি বাছুর।
জি, সমান ছটা।
এটা কটা যাচ্ছে? এটাও ছয়টা যাচ্ছে।
জি,
এটা বাছুরটা কি এটা?
দামি সামনে দামি বাছুর।
ওই সামনে দামরি বাছুর না? এটা কত চাইতেছেন?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ না? প্রতি সপ্তাহে তো এখানে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ।
প্রতি সপ্তাহে এখানে আসেন।
জি,
আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
zero one eight five six একশো তিরিশ চারশো সত্তর।
আচ্ছা ঠিক আছে, thank you. Chaura বাজার। আসসালামু আলাইকুম। এই গাড়িটা কত চাইতেছেন? এই গাড়িটা কত চাইতেছেন? একশো পাঁচ পঞ্চাশ। বাচ্চাটা কোনটা? বাচ্চাটা এটা না? বাচ্চাটা দেখার মতো বাছুর। বাচ্চার বয়স কতদিন?
সালান না গরু, এটা কইতে পারি না, ভারতের গরু।
আচ্ছা, আর এটা কত চাইতেছেন? এটা একশো তিরিশ। এটা বাছুরটা কোনটা? বাছুর এটা না? আর এটা কার? এটা কত চাইতেছেন? প্রতি সপ্তাহে তো এখানে আসেন না? আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
মোবাইল নম্বর দেওয়া যাবে না, ঝামেলা হয়।
এই একটা গরু ষাটটা যাচ্ছে। এটা এই বাছুরটা দেখার মতো একটা বাছুর, দেখার মতো বাছুর এটা, দেখার মতো বাছুরটা। গাভীটাও লম্বা চূড়া আছে, দেশি গাভী। বিরানব্বই হাজার টাকা এটা বিক্রি করছে, এটা বিক্রি করছে বিরানব্বই হাজার টাকা।